মানুষ বা মুসলিম সমাজে কবরস্থান থাকে না, তখন সমস্যাটা কি হয়, কি ধরনের সমস্যা হয়? মানুষ বাড়িতে কেউ দফন করে, কেউ দেখা গেল পুকুর পাড়ে করে, কেউ দেখা গেল নিজের জমির এক কোনায় গিয়ে করে, আর কেউ দেখা গেল যে আর অন্য জায়গায় করে। কবরস্থান না থাকার কারণে যে সকল সমস্যা হয় সেগুলো হলো এক নম্বর, যে যে লোকেরা মনে করেন বাড়ির আশেপাশে কবর দিল, ওই সময় হয়তো ওর সমস্যা ছিল না, কিন্তু যখন তার অনেকগুলো সন্তান বেশি হবে তখন তাদের বাড়িঘর প্রশস্ত করার দরকার হবে না হবে না? আর যখনই দরকার হবে তখনই বলবে যে এই জায়গাটা তো কবর, এখন কি করি, এর উপর বাড়ি বানা যাবে কি যাবে, এখন এটা কি করব, এরকম ফতোয়া আমাদের কাছে আসতেই থাকে। তাহলে ওই লোকের জন্য যারা জীবিত তার সন্তান তারা কষ্ট পাচ্ছে, এটা এক নম্বর সমস্যা। দ্বিতীয় নম্বর সমস্যা হলো যে কবরের একটা সম্মান আছে। কবরের সম্মান বলতে কবরটার সম্মান না, কবরবাসীর সম্মান। যেহেতু ওই মৃত ব্যক্তি ওই কবরে আছে, তাই সেই সেই স্থানটার একটা কি আছে, মর্যাদা আছে। কারণ ইসলামে একজন মুমিন মানুষের মর্যাদা জীবিত অবস্থাও যেরকম, মৃত অবস্থাও সেরকম। আপনি একটা মৃত জীবিত ব্যক্তিকে লাঠি দিতে পারেন, ওর উপর বেড়াতে পারেন? সেরকম কবরের উপর বেড়া যেতে পারেন না, লাথি মারতে পারা যায় পারা যায় না, ওর কবরে ইহানত করা যাবে না, তার ছিন্ন করা যাবে না। তাহলে যখন এরকম বাড়িতে বা আশেপাশে কবর থাকে তখন সেই কবরটির সম্মান আর থাকে না, না থাকে ভাই? আর অন্তরেও সম্মান থাকে না, কারণ কবরস্থানে মানুষ কমই যায়, যখন যায় তখন একটা অনুভূতি হয়। আর ডেলি যদি তার চোখের সামনে উঠতে বসতে শয়নে স্বপ্নে ওই কবরটা আসে, তাহলে আর সম্মান থাকে? তার অন্তরও থাকে না। এটা দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যা হলো যে সকল কবর পুকুর পাড়ে বা ইত্যাদি জমি জায়গায় দিয়ে দেওয়া হয়, সেই সকল পুকুর পাড়ে দেখা যায় মানুষ গরু ছাগল বাঁধে, গরু ছাগল পেচ্ছাপ পায়খানা করছে, শেষ পর্যন্ত মানুষও পেচ্ছাপ পায়খানা করছে। তাহলে ওই কবরের আর সম্মান থাকলো? চতুর্থ সমস্যা হচ্ছে যে যখন কোনো মানুষ কবরস্থানে দফন করে তখন সেখানে ওই কবরস্থানের জিয়ারতকারী প্রায় প্রতিদিন বা সব সময় পাওয়া যায় না, যায় না? কারণ হাজারো মানুষের যেখানে কবর আছে, তারা হাজারো আত্মীয় স্বজন কোনো না কোনো সময় সেখানে গিয়ে উপস্থিত হচ্ছে। যেমন তা সে তার মাইয়তের জন্য দোয়া করছে, তেমন সেই কবরবাসীর সকলের জন্য দোয়া করছে। আর যদি আপনার কোনো মানুষের কবর ওই কবরস্থানে না হয়, বাড়িতে হয়, তাহলে ওই সকল লোকের দোয়া সে পাচ্ছে না, বঞ্চিত হয়ে যাচ্ছে, না নয়? এটি একটি সমস্যা। আর একটি আরো বড় সমস্যা হচ্ছে, যদি কবরস্থান না থাকে সম্মিলিত মানুষের, কোন মুসলিম সমাজের, তাহলে ওই ব্যক্তি যে ভূমিহীন, যার জমি জমা নেই, যে ফকির ও মিসকিন, তার বাড়িতে যখন কেউ মারা যাচ্ছে তখন সে কোথায় দফন করবে? ওই এক তো মৃত্যু শয্যায় ওই মানুষের অন্তরে দুঃখ বেদনা, তারপরে এখন জমি নাই, কোথায় দফন করবে? মৃত্যুর পরে একটা লাশ কোথায় দফন করতে হবে সেটা সে ভিক্ষা করে বেড়ায় গ্রামের মানুষের কাছে, আমাকে তিন হাত সাড়ে তিন হাত জায়গা দেওয়া হোক, আমার বাপকে, আমার মাকে, আমার ভাইকে, আমার বোনকে বা ইত্যাদিকে দফন করতে হবে।
কিন্তু আজ যদি সম্মিলিত একটা কবরস্থান থাকে তাহলে একজন ফকির এবং মিসকিনের এই সমস্যাটা হয় না। আর একটি বড় সমস্যা, যখন মানুষকে আপনি কবরস্থানে দফন না করে আলাদা এক্সট্রা জায়গায় দফন করবেন, তখন ওই দফন বা ওই কবরগুলি কিন্তু মাজার সৃষ্টি করে। একাই কোথাও দফন করা হয়েছে চৌরাস্তার মাঝে আর কর্নারে বা ইত্যাদিতে, ধীরে ধীরে ওই কবরকে একটু সাজসজ্জা করে সেটা মাজার ও দরগা শুরু হয়ে যায়, আর সেখান থেকে শিরকের আড্ডা শুরু হয়ে যায়। সেই কারণে বলছিলাম যে মুসলিম সমাজের একটা সমৃদ্ধ সম্পদ হবে কবরস্থান। যদি কোনো সমাজে কবরস্থান না থাকে তাহলে ধনী মানুষদেরকে এবং সমাজের মানুষকে চিন্তা করা দরকার আর এই সমৃদ্ধ কবরস্থান করা দরকার। যেমন আপনারা সৌদি আরবে দেখছেন, সৌদি আরবে একটা জেলার একটা শহরে আপনারা দেখছেন যে একাধিক কোনোদিন কবরস্থান থাকে না, একটাই কবরস্থান থাকে, সেখানেই সকলকে দফন করা হয়। আর ওখানে দফন করলে এরকম সমস্যা থেকে বাঁচা যেতে পারে এবং সেই মাইয়েতের জন্য সেটা লাভের হতে পারে এবং বেশি বেশি তারা দোয়া পাওয়ার যোগ্য হতে পারে এবং সুযোগ লাভ করতে পারে।